চিকিৎসা পেশায় পঞ্চাশ বছর, অবাক লাগলেও এটাই বাস্তব সত্য। নিজের আগে প্রতি মুহূর্তে রোগীর কথা ভেবে চলেছেন। মুমূর্ষুদের জীবনে এনে দিয়েছেন এক মুঠো প্রাণের হাসি। অসুস্থ মানুষের সেবা করার লক্ষ্যে এখনও অবিচল মানবাজার এলাকার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার গোপালচন্দ্র লায়েক। মূলত তার মুখ থেকেই শুনে নেব তার কিছু পুরনো দিনের কথা।
আমি মানবাজারে এসেছি nineteen seventy five thirty first May, ঠিক আছে। থার্টি ফার্স্ট মে আসার কারণ হলো আমার অর্ডারটা আগে হয়েছিল, কিন্তু এইখানে যে কোনো কারণে হোক দুজন ডাক্তারের মধ্যে কিছু দুজনকেই ট্রান্সফার করার প্রয়োজন ছিল। প্রথমে শালতোড়া নিয়ে ওখানে আমি গেলাম, আমাদের একটা ইন্টারভিউ হলো যে তোমরা কেন কোথায় যেতে চাও বলেন। আমি বললাম যদি আপনারা অপশন দেন তাহলে শালতোড়াটা আমার অনেক দূরে হবে, পুঞ্চাটা হলে আমার বাড়ির থেকে খুব কাছে হবে। তখন ম্যাপ দেখে এক ভদ্রলোক বললেন যে আরে এই তো এই পুঞ্চা আর এই মানবাজার, আপনার বাড়ি কোথায়? লক্ষ্মীপুর বলছেন নাকি? এইখানে আছে না হিড়বাঁধ থেকে, এই একই দূরত্ব, তো আপনি মানবাজার যান। আমি বলি না, মানবাজার আমার যাওয়ার ইচ্ছা নেই, ওখানে মাঝখানে নদী আছে আর পুঞ্চা যাওয়াটা আমার সহজ হবে গ্রামের বাড়ি থেকে মোটর সাইকেল নিয়ে। আমি ওখানে গ্রামের বাড়িতে থাকার আমার খুব ইচ্ছা আছে, আমার বিশেষ পারিবারিক প্রয়োজন আছে। তো বলছে মানবাজার থেকে হবে যান আপনি। বলে কেন আপনি স্যার মানবাজার থেকেই এত জোর দিচ্ছেন? আরে আছে, একটু দরকার আছে, আপনি আপনি না তুমি যাও, আরেকজনকে পাঠাবো, ওই জন্য দুজন ডাক্তারবাবুকে আমরা তুলে নেব। নিয়ে আমার পোস্টিংটা হয়ে গেল এখানকার যে বিএমওএইচ এমওআইসি ছিল তার এগেনস্টে আরেকজন ডাক্তারবাবু এলেন এইখান থেকে, এই আঁকড়ো থেকে, তাকে ট্রান্সফার আরেকজন ডাক্তারবাবুর এগেনস্টে তাকে পোস্টিং দিল। আলটিমেটলি আমরা দুজন থাকলাম এবং তপনবাবু এবং আমি, আমরা তিন বছর ছিলেন উনি, আমি উনিশশো আটাত্তরের অগাস্ট মাসে আমি এমওআইসি হই,
চিকিৎসা পেশায় পঞ্চাশ বছর, শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব সত্য। নিজের আগের প্রতি মুহূর্তে রোগীর কথা ভেবে চলেছেন। মুমূর্ষুদের জীবনে এনে দেন এক মুঠো প্রাণের হাসি। অসুস্থ মানুষের সেবা করার লক্ষ্যে এখনো অবিচল মানবাজার এলাকার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার গোপাল চন্দ্র লায়েক।
তখন এমওআইসি বলা হতো। তারপর আস্তে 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 থেকে গেলাম। তারপর নতুন হাসপাতাল হলো, তখনকার আমলে বিয়াল্লিশ লক্ষ টাকার হাসপাতাল মানে বিরাট ব্যাপার। তো যাই হোক, আমরা অনেক আশা করেছিলাম যে হাসপাতাল এইরকম হবে সেরকম, আলটিমেটলি দেখলাম যে বেড সেরকম বেশি কিছু হলো না, বিল্ডিং ফিল্ডিং অনেক হলো, থাকার ব্যবস্থা হলো। সেসব কি সুন্দর কাঠ ছিল, সব সেগুন কাঠের কাজ। আর এই যে হাসপাতালের যে কোয়ার্টারগুলো এত সুন্দর দেখতে হয়েছিল না, লোকে ছবি তুলতে আসতো ছবির মতো, তেমনি কালার কম্বিনেশন সেই রকম বন্দন মিত্র করে দিয়েছিল। বলছেন নেন আপনারা একটা বালিগঞ্জের একটা টুকরা ফেলে দিচ্ছি মানবাজারে। ভদ্রলোক এইরকম ইয়ে করে করেছিল। যাই হোক, সেসব পুরানো কথা,
তার পছন্দ সহজ সরল জীবনযাপন এবং মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করা। পঞ্চাশ বছর ধরে তিনি রোগীদের চিকিৎসা করেছেন। মূলত সমাজের সার্বিক কল্যাণে নিঃস্বার্থ সেবাকে সম্মান জানায়। চিকিৎসক হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং উপেক্ষা করা যায় না তার কঠোর পরিশ্রমকে।
আমরা থেকে গেলাম। আবার অনেক ডাক্তার এলেন গেলেন, আমি কিন্তু থেকে গেলাম।
প্রাইভেট প্র্যাকটিস করার মানবাজারে?
প্রাইভেট প্র্যাকটিসটা আমি ছিয়াশি সাল থেকে করছি। এটা প্রাইজ পোস্টিং আমাদের লাইনে বলতো, সেই প্রাইজ পোস্টিংটি আমাকে দেওয়া হয়েছিল ফ্যামিলি প্ল্যানিংয়ের ইনচার্জ করে। তখন ওইটাই প্রাইজ পোস্টিং ছিল, এখনও আছে। তো আমি বলি না, আমার প্রাইজ পোস্টিং দরকার নেই, যদি আমাকে করবেন আমাকে জেনারেল মেডিসিনে দেন, না হলে আমাকে পিডিয়াট্রিক্সে দেন। কিন্তু ওনারা পিডিয়াট্রিক্সে তো আমাকে দিলেনই না, বলে না তোমাকে ওই অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টেই যেতে হবে। আমার অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টটা পছন্দ নয়, রুগী দেখে দেখে অভ্যস্ত। ইতিমধ্যে তখন যে ডিরেক্টর ছিলেন কালিদা, কালিদা বলতাম, আমাদের হোস্টেলের সুপারিনটেন্ডেন্ট খুব ভালোবাসতেন। বলছে কেন তোমার অসুবিধা কি? আমি কিছু কিছু অসুবিধা বুঝিয়ে বললাম। বলছে ঠিক আছে। তার সাত দিন পরে উনি একটা অর্ডার করে দিলেন, all all orders related related to transfer of doctor Gopal Chandra Lay M O of Manbazar rural hospital hereby cancelled. তখন আমি আবার এইখানে পুনর্মুষিক ভব হয়ে গেলাম, কিন্তু আমি আর জয়েন করিনি। এই হলো ব্যাপার। আর আমার মন স্থির করে নিয়েছে মানবাজারে থাকবো, এই আর কি। থেকে গেলাম মানুষের ভালোবাসাতে। আমি নিজেও দেখলাম যে সবাই আমার কাছে কিছু চাইছে, আমি চিকিৎসা করতে পারছি লোকের, এইরকম করে।
নিজেদের চিন্তা না করে সমাজ ও দেশের সেবায় দিনরাত কাজ করে যাচ্ছেন। তার কঠোর পরিশ্রম এবং সেবাকে সম্মান জানাতে একটা দিন যথেষ্ট নয়। আমরা তার সেবা ও কাজের প্রশংসার পাশাপাশি সম্মান জানাই প্রচেষ্টা ত্যাগকে। মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, BangaBhumi News.